Champions trophy 2025 জিতল ভারত, কিন্তু এখন সবথেকে বড় হয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পরে রোহিত শর্মা কি অবসর নেবেন? অবশ্যই আজ আমরা এই ভিডিও জানাতে চলেছি এবং একটা খবরও পাওয়া যাচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করুন ক্রিকেট জগতের সমস্ত খবর পাওয়ার জন্য। অ্যান্ড সবার আগে একটাই কথা বলবো ভাই, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত যে আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছে, অর্থাৎ 5টা ম্যাচ 5টা জিতেই চ্যাম্পিয়ন হয়েছে। এই খেলা 5টা দেখে আপনারা 10-এর মধ্যে কত রেটিং দেবেন অবশ্যই কমেন্টে জানান। যেখানে রোহিত শর্মার কথা বলেন তো ক্যাপ্টেন করেছে, এতেও আপনারা ক্যাপ্টেনের 10-এ কতই দেবে? আমি তো ভাই রোহিত শর্মা ক্যাপ্টেনের 10-এ 7-8ই দেবো, ও আর ভালোই দেবো, মানে 10-এ 10ই দিলাম, কারণ ক্যাপ্টেন বলে কথা। অ্যান্ড কামব্যাক তো ভাই গৌতম গম্ভীরের দুর্দান্ত কোচিংও আছে, তারও একটু ভাই ক্রেডিট পাওয়া দরকার। বাট বাই the way এখন চ্যাম্পিয়ন্স ট্রফির পরে অবশ্যই নেক্সট প্ল্যানিং যখন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে নেক্সট প্ল্যানিং কী, তো তখন নেক্সট প্ল্যানিংয়ের জিজ্ঞাসা করার জায়গায় বলে যে অনেক প্লেয়ার তো খেলে, সে হয়তো ক্যাপ্টেন থেকে অবসর নেবে, কিন্তু পুরোপুরি শোনা যাচ্ছে অবসর নেবেন, হয়তো ক্যাপ্টেন থেকে সরে দাঁড়াতে পারে রোহিত শর্মা, কিন্তু আপাতত পুরোপুরি অবসরের কথা জানায়নি। হ্যাঁ, হয়তো এরপরে খারাপ পারফরমেন্স দেখলে সে নিজে থেকেই সরে যাবে, আর অবশ্যই সিলেক্টররাও তাকে সরিয়ে দিতে বাধ্য হবে, কারণ ইয়াংস্টাররাও আছে, তাদেরকেও চান্স দেওয়া দরকার। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান যে রোহিত শর্মাকে কি অ্যাজ এ কন্টিনিউ করা উচিত ক্যাপ্টেন হিসেবে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।